আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এইটা হইলো সরিষার তেল বাঙ্গাইয়া আনছি। তো বাঙ্গানিরটা ভিডিও করতাম পারছিলাম না, আমি আসলাম না, লেকিলা বাঙ্গা বাহরে আমি দেখাইলাম নে। নিয়ে তেল বাঙ্গাইয়া আনিলিছি, শুকাইলাম, না শুকাইলে আবার কালার আইতো নাই। অন্য আরও আছে, দেখা যান না ঠিক মতো। এটা হইলো সরিষার তেল, কিন্তু আমরা মাপছি সতেরো লিটার সরিষার তেল, মাপছি সতেরো লিটার। শুকানির বাদে আরও সুন্দর কালার আইব, এখনও কালার আইছে না তেলর, শুকাই গেলে আবার সুন্দর একটা কালার আইব। আর এটা হইলো খৈল, অন্য অন্য ড্রামা আইব হয়ে গেছে, যার কারণে আর কি টর্চ লাইট দিয়া আলো দিয়া দেখাইলাম। খৈলটা তো লই ওটা এটা গ্রান আছে, সুন্দর একটা গ্রান আছে। এটা গরুর লাগে খুব ভালো একটা খানি। এটা লাইটের আলো ভরছে লাগে, একটু ইয়ে লাগে, ও লাইটের আলো নাই, বাট লাইটের আলো ভরলেও হলুদ দেখা যায়। লাইটের আলো ভালো আছে, ওটা জেনুইন কালার। এটা হইলো সরিষার খৈল, এটা গরুর লাগে এক নাম্বার খানি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।